নিয়ে তারপরে ঘুমোতে যান। এক মুহূর্ত বাঁশি ছাড়া থাকে না। কারণ ভগবান জীবের মধ্যে যেটা দেখতে চায় সেটা ওই বাঁশির মধ্যে আছে। ভগবান আমাদের মধ্যে একটা জিনিস দেখতে চান, কি সেটা? ভগবান এটাই আমাদের মধ্যে দেখতে চান যে বদ্ধ জীব সে কি নিজের নিজের যে ছিদ্র আছে, নিজের যে ত্রুটি আছে, নিজের যে ভুল আছে, সেই ছিদ্র, সেই ত্রুটি, সেই ভুল সে কি খুঁজে বেড়ায়? বাঁশি তার ছিদ্রের দ্বারা ভগবানকে সে সংবাদ দিচ্ছে, প্রভু আমার যে অসংখ্য ভুল ত্রুটি, আমার ছিদ্র তোমার কাছে ধরে রেখেছি, এবার তুমি আমাকে স্বীকারও করতে পারো, তুমি আমাকে ত্যাগও করতে পারো। সেই বাঁশিকে ভগবান তার সেবক হিসাবে নিয়ে নিলেন। আমরা আমাদের ছিদ্রকে ভগবানের কাছে রাখতে হবে, গুরুদেবের কাছে রাখতে হবে, সাধুর কাছে রাখতে হবে। দীক্ষাকালে শিষ্য করে আত্মসমর্পণ, সেই কালে শিষ্য তারে করে আত্মসম। আগে বলেছিলাম যে মাতা পিতার প্রতি সন্তানের যে মর্যাদা আছে, সেই মর্যাদা যদি সন্তান প্রতিপালন না করে তাহলে সেটা মর্যাদা উল্লঙ্ঘন হয়। মর্যাদা উল্লঙ্ঘনের দণ্ড তাকে পেতে হয়। ঠিক তদ্রূপ মাতা পিতারও সন্তানের প্রতি মর্যাদা রয়েছে, সেই মর্যাদা মাতা পিতাকে সন্তানকে দিতে হয়। যদি না দেয় তাহলে সন্তানের প্রতি মর্যাদায় উল্লঙ্ঘন ঘটে। গুরু শিষ্যকে, শিষ্য গুরুকে মর্যাদা দেবেন এবং শিষ্য গুরু শিষ্যকে মর্যাদা দেবেন। এবার গুরু যদি নিজেই মর্যাদা উল্লঙ্ঘন করেন তাহলে তিনি কি শিষ্যের কাছে চোখে চোখ রেখে চোখে চোখ রেখে কেমন সাউন্ড ভাই তোমার, একদম বন্ধ করে দিলে তো হবে না।
এই জন্য হরিকথা যেখানে হবে ভক্তবৃন্দ, বিশেষ করে এই দিকে খেয়াল রাখবেন, কারণ ভগবানের কথা শুনতে বসে যদি বারবার কথায় বিঘ্ন হয়, কথাটা যদি সুন্দর করে আপনার আমার কাছে এসে না পৌঁছায়, তাহলে আয়োজন তো কেমন হয়ে গেল না। চুমুরদির ভক্তরা, তাদের যে ভালোবাসা, সেই ভালোবাসার কাছে আমি ঋণী। তারা যেভাবে আমায় ভালোবেসেছেন, তার বিনিময়ে তাদেরকে দেবার মতো আমার কোনো রকমের যোগ্যতা নাই। তারা এখানে আনবার জন্যে, এই ভক্তদের চরণে আনবার জন্যে অনেক দিন ধরে প্রয়াস করছেন, কিন্তু আমারও সময় হয় না। যদিও বা সময় হলো, সুযোগ হলো, সব আয়োজন সুন্দর, পরে গিয়ে যে প্রসাদ পাবেন ওটাও সুন্দর, এটাই কেবল অসুন্দর।